আজকের ভিডিওটা হাসতে হাসতে শুরু করলাম। তো কথাই আছে বন্ধুরা, উপরওয়ালা জব ভি দেতা দেতা ছপ্পর ফাড়কে, একদম এটা কিন্তু বাস্তব। তুমি কিন্তু কষ্ট করলে একদিন না একদিন নিশ্চয়ই ফল পাবে। আর যারা এসে আমার ভিডিওতে ফালতু কমেন্ট করছো, দেখো পরের চরকায় তেল না দিয়ে নিজের চরকায় তেল দাও। যারা আমাকে ফালতু কমেন্ট করছো শুধু তাদের জন্য, ঠিক আছে? পরের চরকায় তেল দিতে দিতে একদিন এমন হয়ে যাবে যে নিজের চরকায় তেল দেওয়ার জন্য কিন্তু তেলই থাকবে না, বুঝেছো? তো আমি কি করছি না করছি সেটা উপরওয়ালা দেখছে, তুমি কি করছো সেটাও কিন্তু উপরওয়ালা দেখছে, ঠিক আছে? তুমি আমার পিছনে না লেগে নিজেরটা দেখো যে তোমার পিছনে কতটা ঘা আছে, ঠিক আছে? আমার যেটা কর্ম আমি সেটার ফল পাবো, তুমি আমাকে আমার ফল দিতে আসবে না। তো যাই হোক, দেখো আমার দিদি এতদিন ছিল, ভিডিওগুলো অনেক পুরনো, সেগুলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। দেখো দিদিকে ছাড়ার জন্য আমিও বেরিয়ে গেছি, কেন এতদিন জানোই দু বোন একসাথে থাকলে যা হয়, মনটা খারাপ হচ্ছে যে দিদিকে ট্রেনে তুলে দিয়ে আমি বাড়ি যাব, আর ঘরে বাজার নেই, বাজার করবো। তো যাই হোক বন্ধুরা, যদি কোনো খারাপ কথা বলি মাফ করে দিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা আমার ভালোবাসো এইভাবে আমার পাশে থাকো।